হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ ছোট মাছ, এখানে অনেক রকমের মাছই আছে। পুঁটি মাছ, তারপরে হচ্ছে যে চিংড়ি আছে, তারপরে মরলা মাছ আছে, তারপরে এটা যেন কি মাছ নাম বলতে পারছি না। তো ভ্যারাইটিস রকমের মাছ আছে এখানে। তো এই মাছ দিয়ে আমি একটা আজকে দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে কি করে বানানো যায় বাটি চচ্চড়ি। তো আজকে আমি বানাবো এই ছোট মাছের বাটি চচ্চড়ি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, নাহলে কেউ বুঝতে পারবে না। তো এখন রান্নাটা শুরু করে প্রথমে আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কেটেছি আমি, এটা হচ্ছে পেঁয়াজকলি আর হচ্ছে আলু, একদম ঝিরিঝিরি করে কেটেছি। আর এখানে কেটেছি হচ্ছে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ফেলে দিয়েছি, আর তিনটে আমি আস্তে আস্তে রেখেছি। তো এখন যেটা করব, আজকে আমি বাটি চচ্চড়িটা এক কড়াই, এই কড়াইটার মধ্যে করব একদম সহজ পদ্ধতিতে। তো প্রথমে আমি এর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা পেঁয়াজকলি আর আলু। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। পেঁয়াজকলি আলু দেওয়া হয়ে গেল। তো এখন দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর কাঁচা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিব মাছ। এভাবে বাটি চচ্চড়ি বানালে দারুণ লাগে খেতে, একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো হলুদ। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হাতের সাহায্যে ভালো করে মাখতে হবে।
খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। ভালো করে মাখতে হবে সবজিগুলো। কড়াইটা ভীষণ নড়ছে, স্ট্যান্ডের মধ্যে বসিয়ে নিতে হবে। এটা এমনভাবে মাখতে হবে যেন মাখাতেই অর্ধেক সবজি মজে যায়, এইভাবে মাখতে হবে সব কিছু দিয়ে। বাটি চচ্চড়ি বানানো খুবই সহজ, একদম খুবই সহজ, আর খেতেও ভীষণ টেস্ট। ছোট মাছের বাটি চচ্চড়ি। তো আমার মাখাটা হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা চারটে। তো এখন দিয়ে দেব একটু জল। একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে আমি গ্যাসে বসিয়ে দেব। তো সব কিছু দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটু চেপে চেপে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। আর গ্যাসের হিটটা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। তো আবার আসবো দশ থেকে পনেরো মিনিট পর। এর এর মাঝে আর এর ঢাকনাটা খোলা যাবে না, একবার পনেরো মিনিট পরেই ঢাকনাটা আমি খুলব। বন্ধুরা, ফিরে এসেছি দশ থেকে পনেরো মিনিট পর। তো ঢাকনাটা আমি খুলে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে চচ্চড়িটা। তো এটা এখন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে চচ্চড়িটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে বাটি চচ্চড়ি। দেখুন কেমন হয়েছে, সবজিগুলো একদম মানে গলে গেছে, একদম মানে নরম হয়ে গেছে, হাত দিয়ে মানে ধরলে একদম ভেঙে যাচ্ছে। মাছগুলো একদম আস্তে আস্তে রয়েছে, একদম ভাঙেনি। তো কেমন লাগলো এই বাটি চচ্চড়ির রেসিপিটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেলাই ঘন্টাটি প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো তোমরাও এভাবে বাড়িতে একদিন ট্রাই করো বাটি চচ্চড়ি, দেখবে দারুণ লাগে খেতে। এরকম বাটি চচ্চড়ি হলে মাছ মাংস তো ফেল, এটা দিয়েই এক থাল ভাত খাওয়া যাবে, আর অন্য কিছু সঙ্গে কোনো প্রয়োজন হবে না। এত সুস্বাদু এবং খুবই টেস্টি একটি খাবার বাটি চচ্চড়ি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.